نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال تعالى: يا عبادي لا خوف عليهم ولا هم يحزنون. وقال تعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات. আমরা সবাই কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গজেন্দ্রপুর দালানবাড়ি নুরুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠাতা জাওয়ারের প্রখ্যাত পীর পীরে কামেল শাহ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল সভাপতি মণ্ডলী, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, বেরাদারুন ইসলাম, সর্বস্তরের মুসলমান ভাই, বাড়ি ঘরের পর্দা নিশীন আল্লাহ ওয়ালি দিনদার মুত্তাকি মুসলমান মা বোন সকল, আজ বড় মোবারক একটা রাত্রি, যেই রাত্রিকে বলা হয় নবী দিবসের রাত্রি। জুড়ে বলেন সুবহান। এই রাত্রি আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জুড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিরোধানে তশরিফ এনেছিলেন। এই জন্য এই রাতটা বড় মোবারক রাত্রি। অপর দিক দিয়া সম্ভবত শাবান চাঁদেরও শেষ সোমবার। সামনে রমজান মাস, এই জন্য আমি আপনাদের সামনে রমজান মাসের তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে আমি কোরআন নাজিল করছি ইনসানের হেদায়েতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে পাককে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন শরীফ তুমি কেন নাজিল হইছো? কোরআন শরীফ উত্তর দেয় হুদাল লিন-নাস, আমি ইনসানের হেদায়েতের জন্য নাজিল হইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মাসে নাজিল হইছ? আমার কথা বুঝেননি আপনারা? মাশাআল্লাহ, কে বললো বুঝলাম, এটা সিলেটি ভাষা। আমি আমার এলাকায় ভাষায় কথা বললে অনেকে বুঝতে অসুবিধা হবে, এই জন্য চেষ্টা করি গুজামিল দিয়ে কথা বলতে। আর আমি আসলে বয়স্ক মানুষ, নব্বইয়ের কুঠায় বয়স, এখন চলি, কিন্তু একজনে একটু ভোট দিতে হয়। এখানে বৈশা কথা দীর্ঘ সময় বলতে পারবো, কিন্তু উঠার সময় আমারে ধরতে হয়। আল্লাহর ইচ্ছা। গাড়িতে বসলে অনেক জায়গায় সফর করতে পারি, হাইটে পারি না। একটু জায়গায় এই জায়গাতে হাইটে আসছি, এই মাদ্রাসার থেকে আমার খুব কষ্ট হয়েছে, দুইজনে ধরছে আসছি। কোরআন শরীফকে যদি কেউ জিজ্ঞাসা করে, কোরআন কোরআন শরীফ তুমি কোন মাসে নাজিল হইছো? কোরআনে উত্তর দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআন রমজান মাসে নাজিল হইছি। বলেন রমজান মাসে কোন সময়ে নাজিল হইছ? কোরআনে উত্তর দেয়, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমি রমজান মাসের শবে কদরের রাত্রে নাজিল হইছি, যেই রাত্রি এক হাজার মাসের ইবাদতের চেয়ে বুজুর্গ রাত। এই মাসটা সামনে না পিছে? জুড়ে বলেন। এই মাসের ইবাদতের জন্য সবাই রাজি আছেন তো? আল্লাহর নবী দুজাহানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের দুই মাস আগ থেকে দোয়া করছে।
ইলেকশনের কথা বলছে মাদ্রাসা।
وقال النبي صلى الله عليه وسلم دخل رجب اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। জোরে বলেন আল্লাহু। রমজান মাসের দুই মাস আগে ভাই, এই ছাত্র ভাইরা, I I ফুসফুস করে উঠে যাও, ছাড় দেন, শুধু হয়ে বসো। তোমাদেরকে কে বলছে আগে বসতে? বসছো আগে, বেয়াদবি করছো, আবার ঘাড় লড়াও কেন? বাচ্চা কাচ্চারা আগে বসা বেয়াদবি, খেলাফে সুন্নত। মুরব্বীরা আগে বসবে, আমাদের দেশের মুরব্বীরা পিছিয়ে থাকে, বাচ্চাদেরকে আগে দেয়। এদিনই তো দেশের এই অবস্থা। উলামা একরামকে যদি আগে দেওয়া হইতো আমাদের দেশে এইরকম দুর্দিন আসতো। রাজনীতিবিদরা বলে যে আলেমরা কি বুঝে, এরাই বুঝে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে বাদশা আলমগীর রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত আলেমদের হাতে নেতৃত্ব ছিল। আলেমরা দেশ শাসন করেছে, আলেমরা বিচার করেছে, এই দেশে ইনসাফ ছিল। সুবহান। এখন এই দেশে জুলুম, জুলুম, এই দেশে দেশের এই অবস্থা। এক জুলুমে তো ষোলো বছর ভুগছেন, ভুগছেন না? আল্লাহ, কত আলেম জেলখানায়, কত আলেম মারা গেল।
আলেমকে মারার হাতিয়ার ছিল শেখ হাসিনা। আর মুসলমানের নাম শুনলে যাদের শরীর জ্বলে তাদের সাথে তার সম্পর্ক। ও মুসলিম যদি আপনাকে এক বদনা মধুর পানি দেয়, বুঝতে হবে এটার মধ্যে কোনো না কোনো খারাপই আছে, বালাই নেই। ভাই আমি অনুরোধ করব, এইদিকে অনেক জায়গা আছে, যারা এইদিকে দাঁড়াই দিয়েছেন আপনারা আল্লাহর হস্তে এদিকে এসে বসলে ভালো হবে। আমি বুড়ো মানুষ, বসেন ভালো হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, জুড়ে বলেন আমিন। রমজান মাস সামনে, কোন মাস সামনে? রমজান মাস কোরআনের মাস, জুড়ে বলেন সুবহানাল্লাহ। রমজান মাসের এত বড় মান ইজ্জত কেন হইল? কোরআনের কারণে। কিসের কারণে? কোরআনের কারণে। আমাদের দেশে তো ভাই রমজান মাস আইলে দিনের বেলা রোজা রাখে, রাত্রে তারাবির নামাজ পড়ে যে ঘুমায়, আর ফজরের নামাজে অনেক ইনশাআল্লাহ যায় রমজান মাসে। আর কিছু লোক আছে রমজানে যে সেহরি খেয়ে ঘুমায়, দশটায় উঠে, এরকম আছে? আর দূরে বলেন আছে না? কোরআন নাজিল হয়েছে কোন দেশে? আরবে, মক্কাতেই। মক্কার ভাষা কি ছিল? আরব। রসুলের ভাষা আরব, আরবি ছিল। আল্লাহর জান্নাতের ভাষা আরবি হবে। জান্নাত বুঝেননি? বেহেশত দিতে মনে চায়? কতজনের মনে চায়? হাত তুলেন তো, লম্বা করে হাত তুলেন, লাড়া দেন, এইভাবে লাড়েন, বলেন আল্লাহ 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 আল্লাহ। হাত লাগান। কোরআনের ভাষা আরবি ভাষা, জুড়ে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফকে মহব্বত করেন তিন কারণে। কয় কারণ? এক নম্বর হইল কোরআন জান্নাতের ভাষা। কার ভাষা? বেহেশত আরবি হবে, আরবি আরবি, বাংলা হবে না, গুড নাইট থাকবে না, আরবি হবে। গুড মর্নিং থাকবে না, আরবি হবে। দুই নম্বর, কোরআনকে মহব্বত করো, কোরআন নবীর ভাষা।
কোরআন কোন দেশে নাজিল হইছে? আরব দেশে। আরবদের ভাষা কি? আরব। আমাদের ভাষা বাংলা। আপনার চিঠি পড়তে পারেন না, বাংলা পড়তে পারেন না, আপনার ছেলের চিঠি আসছে, আপনি নিয়ে গেলেন এই যে মহতুম সাহেব, আমাদের সভাপতি সাহেবের কাছে, উনি বললেন আসসালামু আলাইকুম আব্বাজান, পত্রের প্রথমে আমার সালাম দিবেন, বাড়ির সবাইকে আমার সালাম দিবেন। এইবার রমজান মাসের খরচের জন্য এক লক্ষ টাকা পাঠাইলাম, এই টাকার থেকে আমার বড় বোনকে দিবেন পাঁচ হাজার, আম্মাজানকে দিবেন পাঁচ হাজার, এলাকার গরিব দুঃখীদের ইফতারির জন্য খরচ করবেন দশ হাজার, আর বাকি আশি হাজার পরিবারের খরচ করবেন। ইনশাআল্লাহ ঈদের জন্য খরচ পরে পাঠাবো। এই ভাষাটা পড়ার পর আপনি বুঝছেন নি? যখন ওখানে বুঝছেন না? হ্যাঁ জোরে বলেন, বুঝেন নাই? কিন্তু এইটার লেখা যে ছিল পড়তে পারছেন? যেহেতু আপনার পড়া জানেন না, পড়তে পারছেন। আরবিরা পড়া জানতো না, কিন্তু পড়লে সে ভাষা বুঝতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আজ সামনে আসতেছে কোরআনের মাস। নবীজি রজব মাসের যেই তারিখে প্রথম চন্দ্র দেখছেন, চন্দ্র পশ্চিম দিকে ওঠে না পূর্ব দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে ওঠে। এই জন্য হাদিসের ভাষায় ওয়াকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালা রজাবা, যেই দিন নবী রজব মাসে দাখিল হইছেন, আল্লাহুম্মা বারিক লানা, পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব মাসের প্রথম তারিখে চাঁদ দেখে নবী দোয়া করছেন, আল্লাহ এই চাঁদ আমাকে দেখাইছো, শাবানের চাঁদ দেখাও। জোরে বলেন সুবহান। রমজানে নিয়ে পৌঁছাই দাও। রমজান কোরআনের মাস। রমজান মাস সামনে আসতেছে, আসতেছে না? রোজা রাখার জন্য আগ্রহ আছে? কত ভাইয়ের আছে? হাত তোলেন দেখি, হাত তোলেন। আল্লাহ।